নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে বিরাট বড় সুখবর। এই প্রকল্পের আওতায় থাকা মহিলাদের জন্য দারুণ চমক দিলেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যে বেশ কিছু মহিলার অ্যাকাউন্টে নভেম্বর মাসের টাকা পৌঁছে গেছে। শুধু তাই নয়, মহিলাদের অ্যাকাউন্টে এবার দেওয়া হচ্ছে ডবল টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, ইতিমধ্যে অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে গেছে তাদের ডবল টাকা। তবে যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের জন্য রয়েছে বড় সুখবর। নবান্ন থেকে জানানো হয়েছে, এই নভেম্বর মাসের টাকা 1 তারিখ থেকে দেওয়ার কথা থাকলেও বিভিন্ন সমস্যার কারণে তা দিয়ে ওঠা সম্ভব হয়নি। তাই 2 তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। গতকাল সোমবার টাকা দেওয়া হয়েছে এবং আজ মঙ্গলবারও টাকা দেওয়া হচ্ছে। তবে বেশ কয়েকটি ধাপে আপনাদের টাকা আসবে, যার মধ্যে আজকের ধাপে 4টি জেলায় টাকা দেওয়া হবে এবং বাকি ধাপের জেলাগুলির জন্য অন্যান্য তারিখ ধার্য করা হয়েছে। তো বন্ধুরা, কোন 4টি জেলায় আজকে টাকা পাঠানো হয়েছে এবং বাকি জেলাগুলিতে পরবর্তী ধাপে টাকা পাঠানো হবে? তো আজ যেসব জেলায় টাকা পাঠানো হয়েছে সেই সব জেলার যদি আপনি সুবিধাভোগী হন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আজকে টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, আজ কোন কোন জেলায় টাকা পাঠানো হয়েছে, কাদের ডবল টাকা আসছে অ্যাকাউন্টে এবং এই নভেম্বর মাসের টাকা যারা পাননি তাদের এবারে টাকা দেওয়া হবে কি না, আর যদি দেয় তাহলে কত টাকা দেবে এবং কবে দেবে, এছাড়া কাদের কাদের অ্যাকাউন্টে নভেম্বর মাসের টাকা ঢুকবে না, অর্থাৎ এই মাসে কাদের টাকা দেওয়া হবে না, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারে বড় চমক, মহিলাদের টাকা ঢুকছে 2000 টাকা ও 2400 টাকা করে। তবে অনেকেই এবার টাকা পাবে না। তো কাদের বেশি টাকা ঢুকছে আর কারা এই মাসে টাকা পাবে না, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার নভেম্বর মাসের আজ 4 তারিখ, আর এরই মধ্যে প্রচুর মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ঢুকছে। আর শুধু যে টাকা ঢুকছে তাই নয়, এই মাসে মহিলাদের জন্য রয়েছে বড় চমক। কারণ এই মাসে মহিলাদের 1000 ও 1200 টাকা পাওয়ার কথা, কিন্তু অনেক মহিলারা পাচ্ছেন 3000 টাকা ও 3600 টাকা করে। নবান্নের তরফে এই টাকা দেওয়ার বিষয়ে জানানো হয়েছে যে গত মাসে মহিলাদের 3টি ধাপে টাকা দেওয়া হয়ে থাকলেও কিন্তু বর্তমানে এই প্রকল্পে আরও অনেক মহিলা নতুন করে যুক্ত হওয়ার ফলে নভেম্বর মাসে মোট 6 থেকে 7টি ধাপে টাকা দেওয়া হবে, যার মধ্যে একটি ধাপ আজ সম্পূর্ণ করা হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে আজকের ধাপে বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ এবং হুগলি এই 4টি জেলায় টাকা দেওয়া হয়েছে এবং পরবর্তী ধাপে টাকা দেওয়া হবে 6ই নভেম্বর। এই দিন কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং হাওড়া এই জেলাগুলিতে টাকা দেওয়া হবে।
অর্থাৎ পরবর্তী ধাপের টাকা 6 তারিখ থেকে দেওয়া হবে। তবে এরই মধ্যে আপনাদের জন্য বড় ঘোষণা রয়েছে। বলা হয়েছে আজকের মধ্যে যারা যারা টাকা পাবেন না তাদের টাকাগুলো আগামীকাল অর্থাৎ 5ই নভেম্বর দেওয়া হবে। আর সর্বশেষ ধাপে টাকা দেওয়ার তারিখ রয়েছে 15ই নভেম্বর। এই দিন নভেম্বর মাসে টাকা সকলেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আজ কিন্তু প্রথম ধাপে টাকা দেওয়া সম্পন্ন করা হচ্ছে। আজ 4টি জেলায় টাকা দেওয়া হচ্ছে এবং 6 তারিখ থেকে অর্থাৎ নভেম্বর মাসের 6 তারিখ থেকে দ্বিতীয় ধাপে টাকা দেওয়া শুরু হবে। আশা করা যাচ্ছে এই নভেম্বর মাসের 15 তারিখের মধ্যে সমস্ত জেলার মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই নভেম্বর মাসে টাকা দিয়ে দেওয়া হবে। এছাড়াও যেসব মহিলারা গত অক্টোবর মাসে টাকা পাননি তাদের আবার ঢুকছে ডবল টাকা। ইতিমধ্যেই বেশ কিছু জেলার মহিলাদের অ্যাকাউন্টে এই ডবল টাকা ঢুকে গেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে। তারা সকলেই এই নভেম্বর মাসে পাচ্ছে 2000 টাকা ও 2400 টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত মহিলারা গত অক্টোবর মাসে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তারা কিন্তু এই নভেম্বর মাসে 2 মাসের টাকা একসঙ্গে পাচ্ছেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাচ্ছেন 2400 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাচ্ছেন 2000 টাকা। সেই সঙ্গে বলা হয়েছে সেপ্টেম্বর মাস থেকে যাদের টাকা বন্ধ হয়ে গিয়েছিল কিছু কারণবশত, তাদের জন্য এই মাসে বিরাট খুশির খবর। তাদের অ্যাকাউন্টে 3000 টাকা ও 3600 টাকা করে পাঠানো শুরু হয়ে গেছে। 10 তারিখের মধ্যে এই অতিরিক্ত টাকা সকলেই নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ যারা সেপ্টেম্বর মাস থেকে টাকা পাচ্ছেন না তাদের অ্যাকাউন্টে কিন্তু নভেম্বর মাসের 10 তারিখের মধ্যে সমস্ত বকেয়া টাকা ঢুকে যাবে। তবে আবার কিছু মহিলাদের জন্য রয়েছে বিশেষ ঘোষণা। কয়েকজনের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, তা দেখে তারা চিন্তায় রয়েছে যে তারা কবে টাকা পাবে। তো তাদের জন্য বলি, আপনারা চিন্তা করবেন না, আপনাদের অ্যাকাউন্টেও টাকা দিয়ে দেওয়া হবে। তবে টাকা আসতে একটু দেরি হতে পারে। আর যদি এই মাসে টাকা না আসে তাহলে পরের মাসে এই টাকা তারা পেয়ে যাবে। অর্থাৎ কিছুদিনের মধ্যে যদি অ্যাকাউন্টে টাকা ঢুকে যায় তাহলে ঠিক আছে, কিন্তু যদি এবারের টাকা না আসে তাহলে পরের মাসে এই টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকাও আজকে নবান্নের তরফে ছেড়ে দেওয়া হয়েছে। প্রায় 2 লক্ষেরও বেশি বিধবা মহিলা এবং 1,30,000-এরও বেশি বয়স্ক মহিলা ও পুরুষের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা পৌঁছে দেওয়া হয়েছে। তবে যারা যারা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে আছেন তাদের শীঘ্রই নিজের নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একবার চেক করে নেবেন। আর যদি টাকা না ঢোকে তাহলে কিছুদিন অপেক্ষা করতে হবে টাকা পেতে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আজ কিন্তু 1 লক্ষেরও বেশি বিধবা মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে এবং 1,30,000-এরও বেশি বয়স্ক মহিলা পুরুষের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার টাকা পৌঁছে গেছে আজ। তো যারা এই মাসের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন তাদের শীঘ্রই নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একবার চেক করে নেবেন। আর যদি টাকা না ঢোকে তাহলে কিন্তু একটু অপেক্ষা করতে হবে টাকা পেতে।
সেই সঙ্গে জানিয়ে দিই, লক্ষীর ভান্ডার নভেম্বর মাসে অনেক নতুন মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ যেসব মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে নাম নথিভুক্ত করেছিলেন এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে এতদিন পর্যন্ত টাকা পাননি, অনেকেরই কিন্তু ফর্ম যাচাই হয়ে গেছে। আপনাদের কিন্তু এই প্রথমবার টাকা দেওয়া শুরু হলো। নভেম্বর মাসে কিন্তু অনেক নতুন মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার নভেম্বর মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।